মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউটের বিরুদ্ধে ওঠা আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে সরগরম রাজ্য। অভিযোগ, গত পাঁচ বছরে সেখানে বিপুল অর্থ নয়ছয় হয়েছে। গত বছর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের রিপোর্টে উঠে আসে একাধিক চাঞ্চল্যকর তথ্য। এমনকি সরকারি পদ্ধতি না মেনে এবং বিকাশ ভবনের সম্মতি ছাড়াই অতিরিক্ত অর্থ খরচ করা হয়েছে বলে পর্যবেক্ষণ তাদের। সূত্রের খবর, দু হাজার আঠেরোর পয়লা এপ্রিল থেকে দু হাজার তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত একাধিক দুর্নীতি অনিয়ম নিয়ে গত বছর ম্যাকাউটকে একশো বত্রিশ পাতার রিপোর্ট দেয় ক্যাগ। এক নজরে দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ ক্যাগ রিপোর্টে ম্যাকাউটের বিরুদ্ধে কি কি অনিয়মের অভিযোগ আনা হয়েছে। টেন্ডারে অংশ নেওয়া সেরা সংস্থাকে এড়িয়ে কাজের বরাত দেওয়া হয়েছে সবচেয়ে কম যোগ্যতার সংস্থাকে। নিয়োগ করা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন খাতে টাকা দিতে গিয়ে দেড় কোটি টাকা অতিরিক্ত খরচ হয়েছে। পূর্ত দফতর ও ইঞ্জিনিয়ারদের পরীক্ষা এবং অনুমোদন ছাড়াই বিভিন্ন নির্মাণে একশো পঞ্চান্ন কোটি টাকা খরচ করা হয়েছে। পরীক্ষার ফি, রেজিস্ট্রেশন বা ডেভেলপমেন্ট ফির ক্ষেত্রে দু কোটি টাকার কোনো হিসেব পাওয়া যায়নি। স্থায়ী শিক্ষকদের পদোন্নতিতে অনিয়ম এবং শিক্ষক কর্মীদের অগ্রিম বাবদ বরাদ্দ বিপুল টাকা বকেয়া রয়েছে। কর্মীদের ওভারটাইমেও প্রয়োজনীয় নোট ছাড়া বাড়তি ব্যয় করা হয়েছে। নির্বাচনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কার্যসমিতির অনুমোদন ছাড়াই নিয়মিত নিয়োগ। নির্বাচন কমিটি গঠনেও অস্বচ্ছতার অভিযোগ রয়েছে। নিয়ম না মেনে আড়াই কোটিরও বেশি সরঞ্জাম কেনার অভিযোগ উঠেছে। আর ক্যাগের এই রিপোর্ট নিয়ে সরব হয়েছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তার দাবি, টেন্ডার ছাড়াই একশো পঞ্চাশ কোটি টাকারও বেশি ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে। দু কোটি টাকার ওপর কম্পিউটার কেনা হয়েছে টেন্ডার ছাড়াই। অতিরিক্ত নিয়োগ হয়েছে। মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় অ্যাডভাইজার ছিলেন, এক লক্ষ টাকা করে উনি বেতন পেতেন।
সে অডিট রিপোর্ট যখন আরটিআই রিপ্লাই পায় তখন এদেরও এরাও অবাক হয়ে যায় কী করে সম্ভব। দেখা যায় কিছু ক্ষেত্রে প্রায় দেড়শো কোটি টাকার ওপর বেশ কিছু মানে ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে উইদাউট টেন্ডার। দু কোটি টাকার কাছাকাছি কম্পিউটার কেনা হয়েছে উইদাউট টেন্ডার। এক্সেস অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, মানে টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, যাদের টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট করার দরকারই ছিল না, তাদের স্যালারি অনেক বেশি। টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট যারা করেছে তাদেরকে আবার এক্সট্রা টাইমের ওভার টাইম করার জন্য তাদের টাকা পেমেন্ট করেছে। ইউনিভার্সিটির সাথে যারা যুক্ত তাদের sister in law, brother in law, ভাই ভাতিজা এদেরকে চাকরি দিয়েছে। অবাক হয়ে যাওয়ার মতো বিষয় হচ্ছে এখানে মুখ্যমন্ত্রীর ভাইও বাকি নেই। মুখ্যমন্ত্রী ভাই বাবুন ব্যানার্জিও নাকি এই ম্যাকাউটের অ্যাডভাইজার হিসাবে কাজ করতেন, এক লক্ষ টাকা স্যালারি পেতেন।
যদিও মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাপস চক্রবর্তীর সাফাই, যে সময় অনিয়ম হয়েছে সেই সময় তিনি দায়িত্বে ছিলেন না, তাই হাতে থাকা নথি এবং বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে।
দেখুন, কারণ দেখুন, যেহেতু ওই জিনিসটা আমার সময় হয়নি, অ্যাকচুয়াল কী হয়েছিল সে তো আমি ঠিক জানি না। সুতরাং অ্যাভেলেবল ডকুমেন্টস এবং এক্সপার্টদের সামনে সেই ডকুমেন্টগুলোকে রেখে তারা যেভাবে উত্তরটা তৈরি করবে সেটাই প্লেস করা হবে।
অর্থাৎ ক্যাগ রিপোর্টের ছত্রে ছত্রে উঠে এসেছে ম্যাকাউটে ঘটে চলা একাধিক আর্থিক অনিয়মের অভিযোগ। স্বভাবতই প্রশ্ন উঠছে যে বছরের পর বছর ধরে এই অনিয়ম চললেও রাজ্য প্রশাসনের তরফে কেন পদক্ষেপ করা হয়নি? স্বজন পোষণকে মদত দিতেই কি এই ইস্যুতে মুখে কুলুপ এঁটেছিল প্রশাসন? আর কত দুর্নীতি সামনে আসলে টনক নড়বে রাজ্য সরকারের? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। অভিরূপা হাজরা ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.